শহরের ওয়েল সেটেলড লাইফ আর ভালো চাকরি ছেড়ে এই দম্পতি আদিবাসীদের রোজগারের পথ দেখাচ্ছেন। পঙ্কজ ঘাটগে ও অমৃতা শিন্ডের দেখা স্বপ্নের জন্যেই সেটা বাস্তবায়িত হয়েছে। মুম্বাইয়ের পঙ্কজ অ্যাডভার্টাইজিং কোম্পানিতে কাজ করতেন আর অমৃতা একজন টিচার ছিলেন। কোম্পানির একটি ট্রিপে গিয়ে পঙ্কজ দেখেন নাসিকের কাছেই একটি আদিবাসী গ্রামে কোনো রোজগারের সুযোগ নেই। তখনই এদের জন্য কিছু একটা করার কথা মাথায় এসেছিল পঙ্কজের। সেই উদ্দেশ্যেই 3 একর জমি কিনে গ্রামের এই গরিব মানুষগুলোকে সাবান, মধু আর মাটির বাসনপত্রের মাধ্যমে রোজগার দিতে শুরু করেন তিনি। কিন্তু এটা যথেষ্ট ছিল না। তাই 2018 সালে পঙ্কজ চাকরি ছেড়ে ওই গ্রামে একটি ফার্ম হাউস বানাতে শুরু করেন। গ্রামের লোকেরাও এগিয়ে আসে এবং সেখানকার মেটেরিয়ালস দিয়ে তৈরি হয় এটি। অমৃতা তখনও স্কুলে চাকরি করতেন, কিন্তু লকডাউনের পর দুজনেই পাকাপাকিভাবে গ্রামে এসে তাদের স্বপ্নের বাড়িটি সাজানোর কাজে মন দেন। কিছুদিনের মধ্যেই প্রকৃতি ঘেরা এই ফার্মস্টে মুম্বাই, পুনের মতো শহরের মানুষদের কাছে ফেভারিট উইকেন্ড ডেস্টিনেশন হয়ে ওঠে। এখন 130 AWATA ফার্মস্টেতে 20টি পরিবারের 8 জন লোক কাজ করেন আর গ্রামের লোকেরা এখানে আগত অতিথিদের ন্যাচারাল প্রোডাক্টস বিক্রি করে ভালো উপার্জন করেন। পাহাড় বা নদীর তীরে বাড়ি বানাবার স্বপ্ন দেখা কাপল তো আপনারা অনেক দেখেছেন, কিন্তু গ্রামের গরিব মানুষদের জন্য গ্রামে এসে বসবাস করা এমন দম্পতির কথা কি শুনেছেন? এই ফার্মস্টেতে থাকতে বা এর সম্বন্ধে আরও জানতে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন।